বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, গুপ্তধন ফাটিয়ে তোলার মন্ত্র। যারা গুপ্তধনের পিছনে ঘুরে অনেক টাকা পয়সা অর্থ করে নষ্ট করছেন, তান্ত্রিকের পিছনে হেঁটে, তুলারাশির পিছনে হেঁটে, আজকের মন্ত্রটা তাদের জন্য স্বয়ং সিদ্ধি মন্ত্র। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, তারপরে মন্ত্র আপনি টুকে নেবেন। না বুঝে মন্ত্র নিয়ে কিন্তু কোনো কাজ বা কোনো ফায়দা করতে পারবেন না। আজকের এই মন্ত্রটা স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনি দেখে দেখে পড়লেই হবে। আর নিয়মটা খুবই সহজ। যদি আপনি গুপ্তধন উঠাতে চান, অবশ্যই আপনি তিন দিন আগের থেকে নিরামিষ খাবেন, ধোয়া কাপড় চোপড় পরবেন, আর অবশ্যই আলাদা বিছানায় ঘুমাবেন, মাটিতে অথবা চাং পেতে। অবশ্যই আপনার শরীরটা হালকা করতে হবে। আপনি আপনার বউর কাছে শুয়ে অথবা অন্য লোকজনের কাছে শুয়ে এই কাজ করতে পারবেন না। এই কাজ করতে হলে গুপ্তধন মনে করবেন কোনো জিন অথবা কোনো দেবতা নাই, তারপরও আপনার সম্পূর্ণরূপে দেহটাকে বন্ধ করে তারপরে নিজে প্রস্তুতি নিয়ে, কঠিন প্রস্তুতি নিয়ে তারপরে এই কাজ করতে আপনার যেতে হবে। হালকা মনে করে আপনি এই কাজ করতে গেলে কখনো করতে পারবেন না, আরও বিপদগ্রস্ত হবেন। আপনি চলে যাবেন পৃথিবী ছেড়ে, আপনার ফ্যামিলি সবাই দুঃখ পাবে এবং ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হবে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই শুনবেন, ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নেই, কোনো আপত্তি নেই। আজকের টপিকটা হলো, এই মন্ত্রটা আমার নিজ পরীক্ষিত মন্ত্র, এটা আপনি দেখে দেখে যদি পড়েন তাহলেও হবে। নিয়মটা হলো তিন রাস্তা, যেখানে তিন রাস্তা আছে এরকম তিন জায়গার মাটি সংগ্রহ করবেন, চারটে চৌরাস্তার মাটি সংগ্রহ করবেন, কালো সরিষা এবং হলুদ সরিষা সংগ্রহ করবেন। এই মন্ত্র সংগ্রহ করার পর একটি কাঁসার বাটি অথবা যে কোনো একটি বাটিতে গুলা নেবেন, মাটি এবং সরিষা একাত্র করে একুশ বার মন্ত্র পড়ে একুশটি ফু দিয়ে যেখানে গুপ্তধন আছে সেখানে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবেন। তারপর মাটিতে হাত দিয়ে দেখবেন মাটি বরাবর গুপ্তধনটা চলে আসছে। মাটির উপরে কিন্তু ফেটে চলে আসবে না, মাটি সমান আসবে। আপনি বুঝতে পারবেন যে আপনার মাটি সমান আসছে, এতটুকু বুঝতে পারবেন। অনেক সময় আছে অনেকে কমেন্ট করে, গুরুদেব আপনি বলেছেন মাটির উপরে ফেটে আসবে, না, মাটি সমান আসবে। কোনো গুপ্তধনই উপরে ফেটে উঠে না, মাটি সমান আসে, এটা কিন্তু বুঝতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। নিয়মটা আমি আবার বলছি, তিন তিনটা তিন রাস্তার মাটি, চারটে চৌরাস্তার মাটি, কালো সরিষা, হলুদ সরিষা সমস্ত একত্র করে একটি বাটিতে নিয়ে সেই বাটিতে এই সরিষা এবং মাটিতে একুশ বার মন্ত্র পড়ে একুশটি ফু দিয়ে অবশ্যই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে ধোয়া কাপড় পরে ভালো করে মুখ ব্রাশ করে মা বিষহরীর মন্ত্র পড়ে ব্রাশ করে তিনবার মা বিষহরীর মন্ত্র পড়ে তারপরে এই মন্ত্র একুশ বার পড়বে। মা বিষহরীর মন্ত্র পড়ার উদ্দেশ্য একটাই, আপনার মন্ত্র বিষের মতো কাজ করবে। আর অবশ্যই মন্ত্র এই সব কাজ করার আগে অবশ্যই ব্রাশ করে নেবেন, ব্রাশ করে নিলে সবচেয়ে ভালো হবে। আর একটা কথাই সবার কাছে বলি, যে কোনো কাজ করতে গেলে নিষ্ঠাভাবে বিশ্বাস রেখে তারপরে কাজ করবেন। বিশ্বাস না রেখে যদি কাজ করেন তাহলে কিন্তু কখনো সেই কাজ সাকসেস হয় না। বিশ্বাসের উপরে সব কিছু, পৃথিবী চলে বিশ্বাসের উপরে। আমরা খোদারে কখনো, আল্লাহকে কখনো দেখি নাই, বিশ্বাস করি, তার কেতাব দেখে বিশ্বাস করি। আমার নবীকে কখনো দেখি নাই, তারপরে বিশ্বাস করি। বিষয়টা হলো বিশ্বাসে বস্তু মেলে তর্ক বহুদূর। বিশ্বাস করে যে কোনো জিনিস করলে আপনার সাকসেস হতে পারবেন। আর সবাই সবার কাছে অনুরোধ, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন। আর এই গুপ্তদানের কাজ যেই করতে যান অবশ্যই নিজের শরীরটা ভালো করে বেঁধে, আমার চ্যানেলটা মা মা কালীর গণ্ডি দেওয়া আছে, সেটা পরে তিনবার মন্ত্র পড়ে ডান দিক থেকে বাঁ দিকে তিনটি ফু দিয়ে তারপর বাসার থেকে বেরোবেন। শরীর বন্ধ না করে কখনো গুপ্তদানের কাজে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।